জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের প্রথম দিনেই উত্তেজনা ছড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার অধিবেশনের উদ্বোধনের পরপরই ভাষণ দেন ট্রাম্প। তার বক্তব্যে উঠে আসে যুদ্ধ, অভিবাসন এবং একাধিক রাষ্ট্রের অভ্যন্তরীণ নীতির কঠোর সমালোচনা।
That's the top priority, starting with the nation of Iran. My position is very simple.
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস যখন বিশ্বকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছিলেন, তখন ট্রাম্পের বক্তব্যে ছিল বিপরীত সুর। তিনি ইউরোপের অভিবাসন নীতিকে ব্যর্থ দাবি করে বলেন, তারা কিছুই করছে না, ইউরোপ গুরুতর সমস্যায় পড়েছে। বিশেষ করে তিনি জার্মানি, গ্রিস ও সুইজারল্যান্ডের অভিবাসন নীতি নিয়ে কঠোর সমালোচনা করেন। ট্রাম্পের দাবি, এই দেশগুলো নরকে যাচ্ছে, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় পশ্চিম ইউরোপের মৃত্যু হবে।
Not only is the UN not solving the problems it should, too often, it's actually creating new problems for us to solve.
এ সময় লন্ডনের মেয়র সাদিক খানকেও কড়া ভাষায় আক্রমণ করেন ট্রাম্প। বলেন, তিনি ভয়ানক মেয়র, যারা শরিয়া আইন চালুর স্বপ্ন দেখেন। যদিও সাদিক খান এ ধরনের কোনো পরিকল্পনার কথা এখনও বলেননি। ভাষণে ট্রাম্প ক্যারিবীয় অঞ্চলে মাদক পাচার রোধে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানেরও প্রশংসা করেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রে মাদক সরবরাহকারী প্রতিটি সন্ত্রাসী সাবধান হন, আমরা তোমাদের অস্তিত্ব উড়িয়ে দেব। ট্রাম্পের এই বক্তব্যে জাতিসংঘের প্রথম দিনেই শুরু হয় রাজনৈতিক উত্তেজনা আর কূটনৈতিক অস্বস্তি। SM Shamim, Sukhabor.